দিস ইজ দ্য শপ ভ্যারাইটি দোকানটা গোল্ডার মার্কেট এটা পার্ক মল নাজরানের ভিতর অবস্থান করছে বর্তমানে গেট নাম্বার তিনে এটা অবস্থান করছে এখন সো এখন ভিতর দিকে যাব বাইরে থেকে এটা লোকটা একটু আমরা দেখব এখানে তারা ডিজাইনগুলো মার্চেন্টাইজ করে রেখেছে দেখুন এটা একটু হালকার মধ্যে সো আমরা এখনই ভিতরে যাব এবং এখানে একজন সৌদি আছে তাকে জিজ্ঞেস করব কত রিয়েল করে গ্রাম চলছে রাইট নাও বাইরে থেকে সবটা দেখতে কিছুটা এরকম বেশ ভালো ভালো ডিজাইন আছে এখানে

هذا محل 2 سنه 2 سنه ايوا دوبو শুরু হয়েছে প্রায় দোকানটা ওপেন হয়েছে ইনি বলছেন কম দхин গ্রাম ওয়ায়দ গ্রাম কম এটা 1 গ্রাম ইজি انتبيع 260 160. 260 260 ओके الجديد নিউ هذا 304 জয় পুরনো গোল্ড গুলো ওদের দাম প্রায় 8500

عشان كلام هذا مكان وين موجود عشان هاد يجي هذا هذا مكان موجود نجران بارك طيب آه نجران yeah. نجران بارك هذا بوابه ثلاثه بوابه اربعه مقابل ار اند بي مقابل درعه محل اسمه هذا قلادتي هو <applause> هنا فرجينا نسوي ديسكاونت ديسكاونت ان شاء ني. الله كي واصله تني ديسكاونت دي ديفن تني ولسن سو

38000 এন্ড তো 1155000 টাকা এন্টারপ্রাইজ شوف هذا هذين الجين چین چین گولڈ চেন গুলো আমরা দেখব এখন এটা মজুদ গিটিন কারেট हाँ हाँ कम ग्राम आधा आधे हाँ जी सत्ता ग्राम तीसरा सत्ता ग्राम तीसरा छब्बीस ग्राम आज बेटा तो एक ग्राम और ए टू सिक्सटी कम फुल उस हाँ जी ग्राम टू सिक्सटी हाँ आधे हाँ जी मिथिन से तीन आधा हाँ आधे इतने के लिए जी आर्शन था

3400 into 30 پرایک لکه دو هزار شکل می‌توشد. این 22. این دیزاین این موجود هست. دیزاین شکل دیگری. این دیزاین

যে আসবেন তাদের দোকানে অবশ্যই ডিসকাউন্ট দেবে বলছে যারা দেখছেন অবশ্যই আসবেন তার দোকানে ইনশাল্লাহ ডে